এই ম্যানগ্রোভ ধ্বংস করে সেই নদীর যে পাড় আছে সেগুলোকে ছোট ছোট গুমটি আকারে ভাগ করে দিয়ে সেখানে কনস্ট্রাকশন তোলা হচ্ছে। যে গুমটিগুলো প্রায় 2 থেকে 10 লক্ষ টাকা পর্যন্ত এইরকমভাবে বিক্রি করা হয়েছে শাসক দলের মদতে।
তারা অ্যালবেস্টার দিয়ে একটা ছাউনি দোকানদারি করার মতো করে একটি ঘর তৈরি করছে। না, এটা মিথ্যে। আপনারা জানেন যে সারা পশ্চিমবঙ্গে যেভাবে বাজারগুলো হচ্ছে, বাজারগুলো তো সরকারি জমির উপরেই হচ্ছে। সেখানে কোনো ওই যে নদীর তীরবর্তীতেই ওই বাজার, ওখানে ওই বাজারের বহু উন্নয়নমূলক কাজ হচ্ছে, কোনো টাকার বিনিময়ে কোথাও কোনো বিক্রি হয়নি। এটা মিথ্যে এবং অপপ্রচার। বিরোধীরা তারা কোনো জায়গা পাচ্ছে না, তাদের পায়ের তলার মাটি নেই। তারা মিথ্যে করে বাজারকে বদনাম করার জন্য তারা এরকম প্রচার চালাচ্ছে।
দেবীপুর বাজারে যে বাঁধ আছে, ওই বাঁধে পঞ্চায়েত থেকে মাটি ফেলা হয়। সরকারি টাকা মাটি ফেলে সেই মাটির সেই বাঁধের উপরে লক্ষ লক্ষ টাকা তৃণমূলের নেতারা বিক্রি করছে। শুধু এই নদী বাঁধ না, জঙ্গল কেটে সেখানেও ভেড়ি বানানো হচ্ছে।